আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। সাবধান, সাবধান, সাবধান। সৌদি আরবে প্রত্যেকটি প্রবাসীর জন্য যে একটি ভয় থাকে, টার্মিনেশন। এই টার্মিশন টার্মিনেশন শব্দটি কিন্তু বর্তমানে একটি আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। এই টার্মিনেশন একজন শ্রমিকের জন্য খুবই দুর্বিষহ বলে আমি মনে করি। এই টার্মিনেশন এমন একটি বিষয় যেখানে মানে খুব কঠিন একটি পরিবেশ সেখানে চলে আসে। এই টার্মিনেশন শব্দটি যারা কপালে হয়েছে তারা বুঝতে পারে যে এই টার্মিনেশন বিষয়টি কি। টার্মিনেশন হচ্ছে কোম্পানি যদি আপনাকে টার্মিনেশন করে, কোম্পানি কিভাবে করবে? কোম্পানি আপনাকে এইভাবে টার্মিনেশন করতে পারে, বলবে যে আমার এই লোক কাজের স্থানে নেই, সে কাজ থেকে চলে গেছে। এমনভাবে একটি পরিবেশন তৈরি করবে যে আপনার দুই মাসের মধ্যে এই সৌদি আরব ত্যাগ করতে হবে, অথবা দুই মাসের মধ্যে সৌদি আরবে আপনাকে নতুন করে একটি কোম্পানির মধ্যে অথবা যে কোনো কাফেলা পদ্ধতির মাধ্যমে আপনাকে নতুন করে ইকামা নবায়ন পরিবেশ পরিস্থিতি করতে হবে। এই টার্মিনেশন দুই মাস একটি কোম্পানি সৌদি আরবের জাওয়াজাত পুলিশ প্রশাসন যারা এই টার্মিনেশন নিয়ন্ত্রণ করে তাদের মাধ্যমে একটি বার্তা পাঠায় দেয় যে আমার শ্রমিক আমার কাজের স্থানে নেই, তাকে টার্মিনেশন দেওয়া হয়েছে। তখন সরকারের পক্ষ থেকে এবং জাওয়াজাতের অফিস থেকে, মক্তব আমেলের অফিস থেকে ওই কোম্পানির যে টার্মিনেশন দেওয়া হয়েছে সেই শ্রমিককে একটি মেসেজ পাঠানো হয় যে মোহাম্মদ, আপনি দুই মাস সের ভিতরে হয় কোম্পানিতে থাকবেন, না হয় নতুন কোম্পানিতে যাবেন, না হয় আপনি বাংলাদেশে অথবা আপনার যে দেশ আছে ওই দেশে আপনাকে চলে যেতে হবে ষাট দিনের মধ্যে, তার মানে দুই মাস। এখন ওই সম্পূর্ণ দায়িত্ব ওই শ্রমিকের উপর এসে পড়ে। তখন ওই শ্রমিক যদি দুই মাসের ভিতরে কোনো কিছু করতে না পারে, তাহলে সে এই সৌদি আরব থেকে বিশেষ কোনো বার্তা সে বহন করতে পারবে না। তাকে অনির্দিষ্টকালের একটি মানে শাস্তিযোগ্য পেনাল্টি হিসেবে তাকে পরিগণিত হবে এবং সে এই দেশ থেকে সঠিক সময় সঠিকভাবে কোনো কিছু করা তার সুযোগ থাকবে না। তাই টার্মিনেশন খাওয়ার পর যে টার্মিনেশন খাবেন তাকে অবশ্যই একটি কাফেলা হতে হবে, কোম্পানিতে যেতে হবে, নয়তো বা বাংলাদেশে চলে যেতে হবে। এই তিনটির মধ্যে একটি আপনাকে খুঁজে বাহির করার পর আপনি টার্মিনেশন নেবেন, তাহলে আপনাকে আর কোনো পরিবেশ অস্বস্তি করার সুযোগ থাকবে না। তাই আমি যে সমস্ত শ্রমিক টার্মিনেশন খাবেন, বুঝে শুনে আপনি রিস্ক নিয়ে তারপর টার্মিনেশন নেওয়ার চেষ্টা করবেন। আদারওয়াইজ আপনি কখনোই এই টার্মিনেশন পরিবেশের মধ্যে পড়ার চেষ্টা করবেন না। টার্মিনেশন একটি আতঙ্কের বিষয়। যেই আতঙ্ক যেই শ্রমিকের উপর পড়েছে সে জানে যে টার্মিনেশন জিনিসটি কী। তাই আমি প্রত্যেক শ্রমিককে বলবো, টার্মিনেশন হলে ব্যবস্থা গ্রহণ করুন, আর টার্মিনেশন যদি না হয় তাহলে আপনি সুন্দরভাবে এই দেশে পরিবেশ অনুযায়ী চাকরি অবস্থায় থাকতে পারবেন। আর যদি টার্মিনেশন আপনার হয়ে যায়, আপনার কোম্পানি আপনাকে টার্মিনেশন দিয়ে দিয়েছে, এখন আপনি কি করবেন? তাহলে আপনি যদি একটি কোম্পানি বাহির করতে পারেন তাহলে করবেন। একজন সৌদিয়ানকে দিয়ে যদি আপনার তাকে কাফেলা করতে পারেন তাও করবেন। আর যদি তাও না পারেন তাহলে আপনার জন্য সুন্দর রাস্তা হচ্ছে আপনি বাংলাদেশে সুন্দরভাবে ষাট দিনের মধ্যে আপনি চলে যান।
যে কোনো একটি আপনাকে করতে হবে। যদি আপনি কোনো কিছু না করেন তাহলে আপনার জন্য রিস্ক এবং শাস্তিযোগ্য অপরাধ, সেটি আপনাকে মানতে হবে। তাই আমি এটি আপনাদেরকে বলবো, যদি টার্মিনেশন হয়ে যায় বা আসে, আলহামদুলিল্লাহ বলে আপনি বাংলাদেশে চলে যাবেন। তারপর তিন মাস পর, চার মাস পর আবার আপনি নতুন বিষয়ে আসতে পারবেন। এটি আপনার জন্য বৈধ একটি নিয়ম। আর যারা টার্মিনেশন জেনে শুনে খাবেন তারা তো জেনে শুনে পরিবেশ নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যারা জেনে শুনে খাবেন না, অটোমেটিক আসবে, তারা নিশ্চিত আপনারা দেশে চলে যাবেন, তাইলেই আপনার জন্য পরিবেশটি ভালো হবে। আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো যে কাজের স্থান কখনোই ত্যাগ করবেন না, কোম্পানির সাথে কখনোই বার্গেনিং করতে যাবেন না। একটি সুন্দর সুশৃঙ্খল নিয়মের ভিত্তিক আপনি কাজে লিপ্ত থাকবেন এবং বিভিন্ন ধরনের যে আতঙ্কগুলো আছে সেগুলা নিজের মনের মধ্যে কবর দিয়ে দিবেন এবং সুন্দরভাবে আপনি বিদেশ পরিচালনা করবেন। দেখবেন যে আপনার সামনে রাস্তাগুলো খুলে যাচ্ছে, আপনি ভালো একটি মোটিভেশনে থাকতে পারবেন। আদারওয়াইজ এই টার্মিনেশন যদি যদি আপনার কপালে আসে তাহলে সৌদি আরবে আপনার আর শান্তি নেই। একটি অত্যন্ত দুঃখজনক বিষয়। এই বিষয়গুলা মাথায় রাখবেন এবং কাউকে হয়রানি করার চেষ্টা করবেন না। প্রতারক এবং ফ্রড বিভিন্ন ধরনের লোকদের কাছ থেকে এই অনলাইন জীবন থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। আপনি নিজেকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে থাকার জন্য আপনাকে অবশ্যই এই দায়িত্বগুলো পালন করতে হবে। তাই আমি বাংলাদেশের একজন মানুষ হিসেবে, একজন প্রবাসী হিসেবে সবাইকে আমি অনুরোধ জানাই, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে প্রবাস জীবন অতিবাহিত করুন, আপনার জীবন মঙ্গল হোক এই কামনা করে আজ আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।